আজকের ভিডিওতে আমরা দেখব মিডিয়া গিজার কেমন, কেন আপনি এটা কিনবেন, এটার ফিচার, পারফরম্যান্স, সেফটি সিস্টেম এবং ওয়াটার হিটিং স্পিড সবকিছুর বিস্তারিত। তো হ্যালো বন্ধুরা, Gadget Duniya-য় আপনাদের সবাইকে স্বাগতম। তো শুরু করা যাক ভিডিওটা। শীত আসলেই আমাদের সবচেয়ে বড় সমস্যা গরম পানির ঝামেলা, আর মিডিয়া গিজার সেই ঝামেলা একদমই শেষ করে দেয়। আজকে আমরা দেখব মিডিয়া গিজার কেন বাংলাদেশের সেরা বাজেট ফ্রেন্ডলি গিজারগুলোর মধ্যে একটা। এতে আছে fast heating technology. মিডিয়া গিজারে আছে high quality copper heating element, যা মাত্র কয়েক মিনিটে পানি গরম করতে পারে। অটো থার্মোস্টার কন্ট্রোল, যা পানি ঠিকমতো গরম হলে নিচ থেকে হিটিং বন্ধ করে দেয়, যার ফলে বিদ্যুৎ সাশ্রয় আপনাদের অনেকটা হয়ে যায়। এবং এতে 5 লেভেল সেফটি প্রোটেকশন ইউজ করা হয়েছে, যার ফলে এটা কখনো ওভারহিট হবে না। এবং অ্যান্টি ল্যাকেট প্রোডাকশন ইউজ করা হয়েছে, শক প্রুফ ডিজাইন হওয়াতে এটা দেখতে অনেক সুন্দর। এবং সবচেয়ে ভালো দিক হলো এটাতে রাস্ট প্রুফ ট্যাঙ্ক ইউজ করা হয়েছে, যার কারণে এটা গ্লাস লাইটেড ইনার ট্যাঙ্ক, যা মরিচা পড়ে না, দীর্ঘদিন পানি গরম করার পরও লিক হওয়ার সম্ভাবনা কম। এটা একটা ভালো দিক বলতে পারেন মিডিয়া গিজারে। অনেক সময় দেখা যায় যে আমাদের দেশীয় যে গিজারগুলো থাকে সেগুলো একটা সময় পর যা লিকেজ হয়ে যায়, আপনার ফলসাতে পানি পড়ে এবং অনেক কিছু থাকে ফলসাতে, সেগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাট মিডিয়া গিজার সেইখানে একদম 100% Safe. আপনারা চাইলে বছরের পর বছর ইউজ করতে পারবেন, কখনো লিকেজ হওয়ার সম্ভাবনা নাই। এবং অনেক সময় যখন গিজারগুলো অফ থাকে তখন পানি থাকে কিন্তু ওখানে জমে, তো অনেক সময় দেখা যায় যে এগুলোতে মরিচা পড়ে যায়, কিন্তু মিডিয়া গিজারে আপনি 100% নিশ্চিত থাকতে পারেন আপনার ট্যাঙ্কিতে কোনো মরিচা ধরবে না, জং আসবে না। সো অনেক হাই কোয়ালিটির বডি ইউজ করা হয়েছে এখানে। আপনার পরিবারের সুরক্ষার জন্য মিডিয়া গিজার হতে পারে আপনার বেস্ট চয়েস। এটা অনেকটা পরিমাণ বিদ্যুৎ সেভ করে, বছরের পর বছর আপনাকে সার্ভিস দেবে। এবং ওটা ওয়ারেন্টি পলিসি নিয়ে বললে মিডিয়া এটাতে ওয়ারেন্টি পলিসি করেছে 7 বছরের ট্যাঙ্ক ওয়ারেন্টি, এবং হিটিং যে এলিমেন্টটা আছে সেটা ওয়ারেন্টি করেছে 4 বছরের। 4 বছরের ভিতরে যে কোনো ধরনের কোনো ইস্যু হলে বা হিটিং কয়েল পুড়ে গেলে এটা কোম্পানি আপনাকে চেঞ্জ করে দেবে। এই গিজারটা বাজেটের দিক দিয়েও অনেক রিজনেবল, আপনারা সহজেই পারচেস করতে পারবেন আপনার নিকটবর্তী কোনো শোরুম থেকে। কিংবা আপনারা যদি এই গিজার সম্পর্কে আরও কিছু তা জানতে চান বা হচ্ছে যে ঢাকার ভিতরে হন, তাহলে আমার থেকেও পারচেস করতে পারবেন। আমি আমাদের শোরুমের একটা প্রতিনিধির নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে ফোন দিলে পরে আপনার যে কোনো ধরনের কোশ্চেন থাকুক বা যে কোনো ধরনের প্রশ্ন থাকুক আপনারা সেখান থেকে জানতে পারবেন। এবং চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন, সেই নাম্বারে কল করে। আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মিডিয়া গিজার হলো বাজেটে best choice, safe, long lasting এবং fast heating. তাই শীতের জন্য পরিবারের নির্ভরযোগ্য গিজার হিসাবে এটি একদম পারফেক্ট অপশন হতে পারে আপনার জন্য। তাই আর দেরি না করে এখনই আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বারে কল করে বিস্তারিত তথ্য জানুন এবং অর্ডার কনফার্ম করুন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।